China তে এবার হানা দিয়েছে নতুন একটা ভাইরাস, যার নাম H M P V. Full form হলো হিউম্যান মেটাপনিউমো ভাইরাস। তবে সমস্যাটা এখানেই থেমে নেই। এই ভাইরাস যেন বিদ্যুতের গতিতে ছড়িয়ে পড়ছে। শুধু চীন নয়, আশেপাশের দেশগুলোও এখন এর আওতায়। আপনার কি মনে পড়ে কোভিড নাইন্টিনের প্রথম দিকের দিনগুলো? তখনও আমরা ভেবেছিলাম এটা হয়তো আমাদের কোনো সমস্যাই নয়, কিন্তু তারপরে কি ঘটেছিল তা পুরো পৃথিবীর ইতিহাসে এক দুঃস্বপ্ন হয়েই থেকে গিয়েছে। তাহলে চলুন শুরু করা যাক এইচএমপিভির ভয়ঙ্কর দিক থেকে। এই ভাইরাস মূলত শ্বাসতন্ত্রে আঘাত হানে। সবথেকে আতঙ্কের বিষয় হলো এখানে এর কোনো প্রতিষেধক এখনও তৈরি হয়নি। শুধু উপসর্গ সামলানো ছাড়া আর কিচ্ছু করার উপায় নেই। আপনি কি জানেন এই ভাইরাস প্রধানত কাদের আক্রমণ করছে? আমাদের সবথেকে প্রিয় মানুষগুলো, অর্থাৎ ছোট্ট শিশু ও বয়স্ক মানুষদেরকে এরা আক্রমণ করছে। চীনের হাসপাতালগুলোতে এখন এক ভয়ঙ্কর চিত্র। ছোট্ট শিশুদের মুখে অক্সিজেন মাস্ক, চোখে আতঙ্ক, ফুসফুস অক্সিজেন নিতে অক্ষম হয়ে পড়ছে তাদের। বয়স্ক মানুষদের অবস্থা আরও বেশি করুণ। চিকিৎসকেরা বলছেন এটা নিউমোনিয়া এবং ব্রঙ্কাইটিসের মতো মারাত্মক রোগ সৃষ্টি করছে। আর চিন্তার বিষয় হলো এই ভাইরাস কেবল চীনেই সীমাবদ্ধ নেই, আশেপাশের দেশ মালয়েশিয়া, কাজাখস্তান, এমনকি ভারতেও এর দ্রুত বিস্তার ঘটছে। এখন আমাদের কি করতে হবে? বন্ধুরা, এটা শুধুমাত্র একটা শুরু, সতর্ক হতে হবে এখনই। মনে রাখবেন, প্রতিটি মহামারী এভাবেই নীরবে শুরু হয়। আতঙ্ক নয়, বরং সচেতন হওয়াই এই মুহূর্তে সবথেকে বড় অস্ত্র। প্রস্তুতি নিন, কারণ এই যুদ্ধের প্রধান হাতিয়ার হবে সতর্কতা এবং সচেতনতা। তবে এই ভাইরাসের নীরব এবং মারাত্মক আক্রমণ সম্পর্কে জানতে পারলে কোনো মানুষই সচেতন থাকার সাহস পায় না। আমরা এমন এক ভাইরাসের কথা বলছি যা আক্ষরিক অর্থেই নীরবে আমাদের শ্বাসতন্ত্রে আঘাত হানছে। হিউম্যান মেটাপনিউমো ভাইরাস অর্থাৎ এইচএমপিভি মূলত ছড়ায় সাধারণভাবে, অথচ এটা পরবর্তীতে মারাত্মক এক রূপ ধারণ করে। কিন্তু কিভাবে? তাই তো আক্রান্ত ব্যক্তির হাঁচি বা কাশি থেকে বাতাসে ভেসে বেড়ানো অতি ক্ষুদ্র কণা, এগুলো যদি আপনার শরীরে প্রবেশ করে আপনি আক্রান্ত হতে পারেন, অর্থাৎ অনেকটা করোনার মতোই। কিন্তু তাই নয়, ভাইরাস আক্রান্ত কোনো জিনিস স্পর্শ করার পর যদি ভুল করে চোখ, নাক বা মুখে হাত দেন, তাহলে ভাইরাসটি শরীরে প্রবেশের সুযোগ পায়। ভাবুন তো, এমন একটা ভাইরাস যা সহজেই ছড়িয়ে পড়ে মানুষের কাছাকাছি এলে। স্কুল, হাসপাতাল, গণপরিবহন এসব জনবহুল জায়গাগুলোতে এটি আরও দ্রুততার সঙ্গে বিস্তার ঘটায়। আর সবথেকে দুঃখজনক বিষয় হলো এর প্রধান শিকার আমাদের সবথেকে প্রিয় মানুষগুলো, অর্থাৎ বাড়ির ছোট্ট শিশু এবং বয়স্করা। চীনের পরিস্থিতি এখন ভয়ঙ্কর। হাসপাতালে ভিড় জমেছে, অক্সিজেন মাস্কে মুখ ঢেকে থাকা শিশুদের করুণ দৃশ্য আমাদের সকলের হৃদয় ভারী করে তুলছে। বয়স্করা শ্বাস নিতে হিমশিম খাচ্ছেন। পরিস্থিতি এমন যে মনে পড়ে যায় সেই দু হাজার বিশ সালের কোভিড উনিশের দুঃস্বপ্নময় দিনগুলো।
তবে এই ভাইরাসের বিপদ চীনের গণ্ডিতে এখন আর সীমাবদ্ধ নেই। ইতোমধ্যে মালয়েশিয়া, কাজাখস্তান, ভারত, যেমনটা আগেও বললাম, এমন আরও কিছু দেশে ছড়িয়ে পড়েছে এই ভাইরাস। ভারতের বিশেষ করে শিশুদের মধ্যে এই ভাইরাস শনাক্ত হয়েছে এবং অনেকে হাসপাতালে ভর্তি হয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO ইতোমধ্যেই হিউম্যান মেটাপনিউমো ভাইরাসের দ্রুত বিস্তার নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। তারা এই পরিস্থিতিকে পর্যবেক্ষণে রেখেছে এবং আক্রান্ত দেশগুলোকে সতর্ক থাকার পরামর্শ দিচ্ছে। তবে সবথেকে বড় প্রশ্ন হলো, আমরা জানি না এই ভাইরাস কোথায় গিয়ে থামবে। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন যে এই ভাইরাস সহজেই একটা মহামারীতে রূপ নিতে পারে যদি এখনই এর বিস্তার রোধ করা না হয়। আমরা কি আবার সেই লকডাউনের দিনগুলোতে এগিয়ে যাচ্ছি? সেই সময় যখন মানুষ ঘরবন্দি ছিল, রাস্তা ছিল শুনশান, হয়তো সেই দিনগুলো আবারও আমাদের জন্য অপেক্ষা করছে। এই ভাইরাসের ভয়াবহতা শুধু এখানেই নয়। কোভিড উনিশের সময় আমাদের কাছে ছিল গবেষণা, আন্তর্জাতিক সহযোগিতা এবং দ্রুত কার্যকরী প্রতিরোধ ব্যবস্থা। কিন্তু এই ভাইরাসের ক্ষেত্রে এখনও কোনো ঔষধ বা প্রতিষেধক নেই। এটি শ্বাসতন্ত্র এমনভাবে আক্রমণ করে যে সময় মতো চিকিৎসা না হলে এটি প্রাণঘাতী হতে পারে। বিশেষত শিশু ও বয়স্কদের জন্য এর প্রভাব আরও ভয়াবহ। এইচএমপিভি কেবল শারীরিক ক্ষতি করছে না, মানসিকভাবেও মানুষকে ভেঙে দিচ্ছে। মানুষ আতঙ্কে দিন কাটাচ্ছে। যদিও এই ভাইরাস তার পুরো শক্তি দেখায়নি, তবে আমরা যদি এখনই সচেতন না হই তবে এর ফলাফল কোভিড উনিশের থেকেও ভয়াবহ হতে পারে। এখন হয়তোবা আমার এই কথাগুলো শুনে আপনি কিছুটা আতঙ্কিত হচ্ছেন, কিন্তু আতঙ্কিত হওয়ার প্রয়োজন নেই, বরং আমাদের সচেতন এবং সতর্ক হতে হবে। এ ভাইরাসের বিরুদ্ধে এটাই সবথেকে বড় অস্ত্র। এখন নতুন এই ভাইরাস সম্পর্কে আপনার মতামত কি বা আপনার মনে এখন কি চলছে সেটা আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটা শেয়ার করে দিন সকলের সাথে, কারণ বিষয়টা জানা সকলের জন্যই প্রয়োজন। লাইক এবং ফলো করে সাথেই থাকুন জুম বাংলার।